আসসালামু আলাইকুম, welcome to Tech Education B D. যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এখন পর্যন্ত সাতচল্লিশতম বিসিএস এর আবেদন করেননি, আমি ভিডিও শেষে লিঙ্ক দিয়ে দিব, আপনারা এন্ড স্ক্রিনে গিয়ে এই লিঙ্ক থেকে বিসিএস এর আবেদন করে আসতে পারেন। তো যারা এখন পর্যন্ত আবেদন করেননি, আবেদন করতে চাচ্ছেন এবং যাদের বিভিন্ন এই বিষয়ে বিভিন্ন কোশ্চেন্স রয়েছে যেগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন্স, অনেকেই জানতে চেয়েছেন, তো তাদের জানতে চাওয়ার অনুরোধে আজকের আমার এই ভিডিওটি। তো আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে আপনারা কি কি যোগ্যতা থাকলে, মানে আপনাদের কি কি যোগ্যতা থাকলে আপনি সাতচল্লিশতম বিসিএস এ আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা সিজিপিএ প্লাস জিপিএ, মানে এখানে তৃতীয় বিভাগের একটি বিষয় রয়েছে। আপনারা সিজিপিএ বা জিপিএ আপনারা কিভাবে নির্ধারণ করবেন, কিভাবে বুঝবেন যে এইটা আপনার হচ্ছে তৃতীয় বিভাগ। ধরুন পাঁচ পয়েন্টের মধ্যে পরীক্ষা হয়ে থাকে ফাইভ পয়েন্ট জিরো জিরো, আবার ফোর পয়েন্টের মধ্যে পরীক্ষা হয়ে থাকে ফোর পয়েন্ট জিরো জিরো। তাহলে আপনি কত পেলে আপনি বুঝবেন যে আপনার ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস বা থার্ড ক্লাস। মানে এখানে কিন্তু উল্লেখ করা রয়েছে যে আপনার যদি শিক্ষা জীবনে একটির বেশি, ঠিক আছে, একটির বেশি যদি আপনার তৃতীয় বিভাগ থেকে থাকে তাহলে কিন্তু আপনারা বিসিএস এ আবেদন করতে পারবেন না, ঠিক আছে। আপনারা মাস্টার্স পাস করেছেন ঠিক আছে, বাট আপনারা যদি আপনাদের শিক্ষাগত যোগ্যতায় কখনো যদি তৃতীয় বিভাগ থেকে থাকে তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। আচ্ছা, তো এই বিষয়টি আজকে ক্লিয়ার করব আপনাদের মাঝে যে আপনারা কোন যোগ্যতা থাকলে বা কিভাবে আপনারা কি কি যোগ্যতা থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আচ্ছা, শুধুমাত্র সাতচল্লিশতম বিসিএস না, যে বিগত যে বিসিএস গুলো হয়েছে এবং ভবিষ্যতে যদি এটার পরিবর্তন না হয় তাহলে এই নিয়মেই কিন্তু সমস্ত প্রকার বিসিএস এর আবেদন প্রক্রিয়াটা এভাবে চলবে, ঠিক আছে। আর আপনাদের শিক্ষাগত যোগ্যতা এভাবেই নির্ধারিত হবে। সাধারণ ক্যাডারের ক্ষেত্রে এবং হচ্ছে প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডারের ক্ষেত্রে একটু সামান্য পার্থক্য রয়েছে। পার্থক্যের বিষয়টি খুব বেশি বড় ব্যাপার না, জাস্ট সিমিলার, সামান্য একটু জায়গায় চেঞ্জ আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করছি। দেখুন, যিনি মাস্টার্স পাশ করেছেন তার শুধুমাত্র এই জিনিসটি লক্ষ্য করতে হবে তার শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ আছে কিনা। যদি আপনি শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। কিন্তু আপনার যদি মাস্টার্স পাশ করা থেকে থাকে এবং আপনি যদি তৃতীয় বিভাগ না পেয়ে থাকেন বা শিক্ষা জীবনে একটির বেশি যদি আপনি তৃতীয় বিভাগ না পেয়ে থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আচ্ছা, তো এই এখানে একটু বিষয় বলি যে এসএসসি, এটা কিন্তু নির্ধারণ করবে এসএসসি, এইচএসসি এবং অনার্স এবং হচ্ছে মাস্টার্স, এই চারটা বিষয় আসবে।
আবার যারা ডিগ্রি পাশ করেছেন তাদের ক্ষেত্রে এসএসসি, এইচএসসি, ডিগ্রি এবং হচ্ছে মাস্টার্স। তো এই বিষয়গুলো থেকে বা এই শিক্ষা জীবনের আপনাদের এই অংশটুকু থেকে কোনো পর্যায়ে যদি আপনাদের তৃতীয় বিভাগ থেকে থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন, বাট একটি থাকলে আবেদন করতে পারবেন, বাট একটির বেশি যদি আপনার আপনাদের থেকে থাকে তাহলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন না। আমি কিন্তু আপনাদেরকে বলে দিব যে আপনারা কত পয়েন্টের মধ্যে, মানে ফোর পয়েন্টের মধ্যে কত পেলে আপনাদের তৃতীয় বিভাগ এবং ফাইভ পয়েন্টের মধ্যে কত পেলে আপনাদের তৃতীয় বিভাগ, এগুলো আমি আপনাদেরকে বলে দিব, ঠিক আছে? এই বিষয়টি অন্তত আপনারা ক্লিয়ার যদি আপনারা মাস্টার্স পাস করে থাকেন এবং আপনাদের যদি শিক্ষা জীবনের কোনো অংশে, মানে আপনাদের এসএসসি, এইচএসসি, অনার্স, তারপর হচ্ছে যারা ডিগ্রি থেকে প্রিভিয়াস করেছেন ডিগ্রি প্রিভিয়াস, এগুলো থেকে যদি আপনাদের একটির বেশি একটির বেশি যদি তৃতীয় বিভাগ না থেকে থাকে তাহলে আপনারা নিঃসন্দেহে কোনো সন্দেহ ছাড়াই বিসিএস এ আবেদন করতে পারবেন। এসএসসি তো পাশ করবেনই, আপনাকে এইচএসসি পাশের পর এইচএসসি পাশের পর চার বছর মেয়াদি, হ্যাঁ চার বছর মেয়াদি যে কোনো ডিগ্রি, স্নাতক পর্যায়ের যে কোনো ডিগ্রি যদি আপনার থেকে থাকে, আপনাকে এইচএসসি পাশের পর চার বছর মেয়াদি যে কোনো যদি শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে বা যে কোনো যদি ডিগ্রি আপনার থেকে থাকে তাহলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এটা হচ্ছে সাধারণ ক্যাডারের বিষয় গেল। এখন প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডারের বিষয়টি আপনার হচ্ছে সার্কুলারে দেখবেন স্পষ্টভাবে আপনাদের দেয়া থাকবে, ঠিক আছে, যে দেয়া থাকবে কোন কোন বিষয়ে আপনারা মানে কি হলে কোন সাবজেক্টে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো একটি এখানে একটি মজার বিষয় রয়েছে, সেটি হচ্ছে যে আপনি যখন আবেদন করবেন, যখন কিন্তু আপনি সিলেক্ট করবেন সাবজেক্ট অনুযায়ী কিন্তু অটোমেটিক চলে আসবে যে আপনি কোন কোন বিষয়ে আবেদন করতে পারবেন। তাহলে আপনারা বলতে পারেন যে তাহলে আমরা আমাদের আবার এসব বিষয় জানতে হবে কেন? এসব বিষয় আপনাদের এই জন্যই জানতে হবে যে যে ধরুন আপনি হচ্ছে যদি তৃতীয় বিভাগ থেকে থাকে তাহলে তো আপনারা এখানে আবেদন করতে পারবেন না, আপনাদের সাবজেক্ট ওয়াইজ লিস্ট আসলো বাট আপনারা তৃতীয় বিভাগ পেয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আবেদন করলেও আপনাদের আবেদনটি কাউন্ট করা হবে না। তো এরপর দেখুন প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডারের ক্ষেত্রে একটি উদাহরণ আমি আপনাদেরকে দিয়ে বোঝানোর চেষ্টা করি। ধরুন কেউ পরিসংখ্যান থেকে বিসিএস করতে চাচ্ছেন, যে বিসিএস পরিসংখ্যান এই পোস্টের জন্য কেউ আবেদন করতে চাচ্ছেন, সেক্ষেত্রে এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে যে আপনি পরিসংখ্যান থেকে অথবা অর্থনীতি থেকে অথবা গণিত থেকে প্রথম শ্রেণী পেয়ে আপনাকে স্নাতকোত্তর পাশ করতে হবে, অথবা বাণিজ্য বিভাগের যে কোনো শাখায়, ঠিক আছে, বাণিজ্য বিভাগের যে কোনো শাখায় অথবা সমাজবিজ্ঞান সাবজেক্ট হতে আপনাকে চার বছর মেয়াদি দ্বিতীয় শ্রেণী, ঠিক আছে, দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএতে অনার্স পাশ করতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এই বিষয়গুলো আপনারা জেনে নেবেন, সার্কুলার দেখে আপনারা এই বিষয়গুলো জেনে নেবেন। আচ্ছা, তো এখন গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে আপনার সিজিপিএ অথবা জিপিএ আপনি কিভাবে নির্ধারণ করবেন এবং আপনি কিভাবে বুঝতে পারবেন যে আমি এখানে ফার্স্ট ক্লাস পেয়েছি বা সেকেন্ড ক্লাস পেয়েছি বা থার্ড ক্লাস পেয়েছি। বিসিএস এর আবেদন করতে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, মানে প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ এবং তৃতীয় বিভাগ, এই বিষয়টি বাছাই করার জন্য একটি সূত্র রয়েছে। সেই সূত্রটি আমি আপনাদেরকে এখন বলতে চলছি যে সূত্রটি এরকম। তো শিক্ষা মন্ত্রণালয়ের যে সিস্টেমটি রয়েছে, তো শিক্ষা মন্ত্রণালয়ের সিস্টেম অনুযায়ী যে এটাকে আপনাদেরকে পার্সেন্টেজে নিয়ে আসতে হবে, আপনাদের রেজাল্টটিকে পার্সেন্টেজে নিয়ে আসতে হবে। তো এই পার্সেন্টেজ অনুযায়ী কিন্তু আপনার এটি হচ্ছে নির্ধারিত হবে কোন বিভাগ পেয়েছেন, এটা নির্ধারিত হবে। দেখুন, বিশ্ববিদ্যালয়ের যে স্কেলে ধরুন চার অথবা পাঁচ, ঠিক আছে, সিজিপিএ প্রদান করে, সেই সিজিপিএ স্কেলকে আশি পার্সেন্টের সমান নম্বর ধরতে হবে, ঠিক আছে, এই স্কেলকে আশি পার্সেন্টের সমান নম্বর ধরতে হবে। উক্ত নম্বরের অনুপাতে অর্জিত সিজিপিএ এর নম্বরকে শতকরা নম্বরে রূপান্তর করতে হবে। উল্লিখিত পদ্ধতিতে রূপান্তরিত শতকরা নম্বরের ভিত্তিতে নিম্নরূপ বিভাগ বা শ্রেণী নির্ধারণ করতে হবে। দেখুন, এখানে দিয়ে দিয়েছে যে আপনার যদি হচ্ছে শতকরার হার সিক্সটি পার্সেন্ট বা এর উপরে চলে যায়, তাহলে আপনি এখান থেকে প্রথম বিভাগ পেয়েছেন, ঠিক আছে। আচ্ছা, এরপর আপনার যদি শতকরার হার ফোরটি ফাইভ পার্সেন্ট থেকে, মানে ফোরটি ফাইভ পার্সেন্ট অথবা ফোরটি ফাইভ পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্টের কম পর্যন্ত হয়, তার মানে ফিফটি নাইন পার্সেন্ট পর্যন্ত, ঠিক আছে। আপনার হচ্ছে শতকরার হার যদি ফোরটি ফাইভ পার্সেন্ট থেকে ফিফটি নাইন পার্সেন্ট পর্যন্ত হয়, তাহলে এটা হচ্ছে দ্বিতীয় বিভাগ ধরা হয়। আর হচ্ছে আপনার হচ্ছে এখানে তৃতীয় বিভাগ হচ্ছে থার্টি থ্রি পার্সেন্ট থেকে শুরু করে, মানে থার্টি থ্রি পার্সেন্টের নিচে তো ফেল, ঠিক আছে। তো থার্টি থ্রি পার্সেন্ট থেকে শুরু করে যদি আপনার ফোরটি ফোর পার্সেন্ট পর্যন্ত আসে, ঠিক আছে, যদি ফোরটি ফোর পার্সেন্ট পর্যন্ত এসে থাকে, তাহলে এটা হচ্ছে তৃতীয় বিভাগ ধরা হয়। আপনার রেজাল্টটিকে আপনারা কিভাবে পার্সেন্টেজ আকারে নিয়ে আসবেন, তো এই এই কাজটি করার জন্য আপনাকে করতে হবে, প্রথমে আশি দিতে হবে। দেখুন, উপরের দিকে আশি লিখতে হবে এবং নিচে সিজিপিএ বা জিপিএটি লিখতে হবে। ধরুন আপনি ফাইভ পয়েন্টের মধ্যে অথবা ফোর পয়েন্টের মধ্যে উপরে আশি লিখবেন এবং নিচে এই ফোর পয়েন্ট লিখবেন। যদি ফোর পয়েন্টের মধ্যে হয়ে থাকে তাহলে ফোর লিখবেন, যদি ফাইভ পয়েন্টের মধ্যে হয়ে থাকে তাহলে আপনি আপনারা ফাইভ লিখবেন। অর্থাৎ হচ্ছে উপরে আপনি আশি দিবেন, উপরে আশি লিখবেন এবং নিচে ফোর অথবা ফাইভ, মানে চার অথবা পাঁচ লিখবেন এবং গুণ চিহ্ন দিবেন। গুণ চিহ্ন দিয়ে আপনাদের যে সিজিপিএটা রয়েছে, ধরুন আমি ফোর পয়েন্ট এইট ওয়ান পেয়েছি, সেক্ষেত্রে আপনি ফোর পয়েন্ট এইট ওয়ান দিয়ে দিবেন। তার মানে উপরে আশি এবং নিচে চার বা পাঁচ। আপনার গ্রেড যদি চারের মধ্যে হয় তাহলে চার এবং যদি পাঁচের মধ্যে হয় তাহলে পাঁচ। এবং এটাকে আপনি গুণ করবেন, আপনি যত পয়েন্ট পেয়েছেন সেই পয়েন্ট দিয়ে আপনি গুণ করবেন, তাহলে পার্সেন্টেজ বের হয়ে আসবে। তো এখন আমি আপনাদেরকে একটি বিষয় ক্লিয়ার করে দেই যে আপনাদের এত হিসাবের মধ্যে যেতে হবে না, এত কিছু চিন্তা করতে হবে না, ঠিক আছে। আমি আপনাদেরকে জাস্ট পয়েন্টের উপর ডিপেন্ড করে বলে দিচ্ছি কোনটি ফার্স্ট ক্লাস, কোনটি সেকেন্ড ক্লাস, কোনটি থার্ড ক্লাস।
আচ্ছা, আপনাদের জিপিএ যদি ফাইভ হয়ে থাকে, ঠিক আছে, জিপিএ যদি ফাইভ হয়ে থাকে তাহলে কমপক্ষে টু পয়েন্ট এইট টু হতে হবে, ঠিক আছে। টু পয়েন্ট এইট টু যদি হয়ে থাকে তাহলে আপনার এটি দ্বিতীয় বিভাগ, কিন্তু যদি টু পয়েন্ট এইট টুর নিচে চলে আসে তাহলে কিন্তু এটি তৃতীয় বিভাগ হয়ে যাবে। আর হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ অথবা এর উপরে যদি হয়ে থাকে তাহলে এটা হচ্ছে প্রথম বিভাগ বা ফার্স্ট ক্লাস, এটা হচ্ছে আপনার জিপিএ ফাইভের ক্ষেত্রে। আচ্ছা, এরপর জিপিএ ফোর এর ক্ষেত্রে যদি এখানে জিপিএ ফোর হয় তাহলে টু পয়েন্ট টু ফাইভ, মানে হচ্ছে minimum two point two five যদি হয়ে থাকে তাহলে এটি হচ্ছে দ্বিতীয় বিভাগ, কিন্তু টু পয়েন্ট টু ফাইভের নিচে যদি হয়ে থাকে তাহলে এটি হচ্ছে তৃতীয় বিভাগ, এবং থ্রি পয়েন্ট জিরো জিরো বা এর উপরে যদি হয়ে থাকে তাহলে এটি হচ্ছে প্রথম বিভাগ। আচ্ছা, তাহলে নিশ্চয়ই আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন এই যে গ্রেডিং সিস্টেমের বিষয়টি, যে এগুলো ছাড়াও আপনাদের এক্সট্রা কিছু যোগ্যতা রয়েছে, যেমন অনেকে টেকনিক্যাল থেকে পড়েছেন, তো এই সে বিষয়গুলো আপনারা দেখে আপনারা এখানে আবেদন করবেন। তো আজ এ পর্যন্ত। আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখতে পারেন। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।